ঠেলে ঠুলে ভরে দিলাম, রক্ত করে বের রক্ত বের করে ছেড়ে দিলাম। আসলে এটা এমন একটা কথা আপু, আমার আমারও হাসি বাড়াচ্ছে।
এটা কোনো কথা?
এটা কোনো কথা বললেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে বলা বলি কিছুই না, এটা আসলে আমারও খুব মানে রসিক লাগতেছে বা ভালো লাগতেছে হাসির বিষয়টা, যে ঠেলে ঠুলে ভরে দিলাম, রক্ত বের করে ছেড়ে দিলাম। আসলে এটা কি? এটা এটা এক
কি কন না না কন, এইসব কি কন আপনি? যান
আপনার কথা না ভাই আমার গুলা দিছে বুঝছেন, আপনি যান এখান থেকে
কি
যান যান, আপনি এনতে যান।
অন্য এক সময় বুঝছেন।
কি ঘুম ধরছে?
ভাই ঘুমাইতেছে কি বুঝছেন,
ঘুম ধরছে, আপনি কি কথা কন এইসব?
ও তাহলে ঠেলে ঠুলে রক্ত বার করাটাই ভালো হবে, তাহলে ঘুম পারলে।
আপনার কথা কন না।
যান তো ভাই, আপনি কি শুরু করছেন এখানে?
কেন?
যান, ফালতু কথা কন।
আচ্ছা, আপনাদের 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 কি দুই হাজার টাকা নেওয়ার কি কোনো লোভ নাই?
আরে ভাই বুঝছেন
লোভ থাকলো তারপরও কি এটা লোভের কি হলো? আপনি একটা প্রশ্ন করবেন, এই প্রশ্ন এই দাদার উত্তরটা আমরা দেবো, কিন্তু আপনি যে কথা কইলেন এটা কোনো কথা কইলেন কোন?
এই যে দেখেন, আমি কিন্তু আরও আগে চলে যেতাম, কিন্তু আসলে আপনাদের হাসি, আপনাদের যে মুভমেন্টটা, আপনাদের যে মুড মোশনটা, এটা কিন্তু আসলে
তো যান আপনি যান।
হুম,
আমাকে আকৃতি করে রাখছে দেখে আমি আপনাদের এই যে দেখতেছি দুজনের
তাই
হুম
কত সুন্দর হাসিটা। আর আপনার বাম পাশে যে আপুটা আছে না, আসলে অনেক মিষ্টি একটা মেয়ে, কিন্তু সে তার হাসিটা অনেক ভালো।
জি। হুম
তো এখন কি আপনার আমার প্রশ্নের উত্তরটা
যে মেয়ে দেখেন তাহলে এই মেয়ের এই মনে হয় মিষ্টি হাসি করে পাগল বানায় ছাইরা দেন,
আসলে কি বলবো আর, যাক আপনার কোনো বলার ভাষা নেই আমার।
কি আর বলবেন।
তো এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমার প্রশ্নের উত্তরটা আপনারা সঠিক দিতে পারলে দুই হাজার টাকা পুরস্কার পাবেন।
হুম,
কি এটা কি?
আচ্ছা বলেন ভাইয়া বল।
ও ভাবি, আসসালামু আলাইকুম।
কিরকম করে এটা তো জানি না।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভালো।
আমাকে চিনছেন?
হ্যাঁ চিনেছি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আমি কিন্তু আসছি সবার জন্য ধাঁধা এই চ্যানেলের পক্ষ থেকে। তো আমি হ্যাঁ আপনাদের দুজনের মানে দেখতে পাওয়াতে আমি আসলাম, কি কষ্ট হলো বুঝি না?
ও আচ্ছা আচ্ছা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, ও দুজন তো দুইশো তিন, এর জন্য মনে অনেক কষ্ট, তো এই জন্য মানে ওর দুঃখের কথা আমাকে বলতেছে, আমার দুঃখের কথা ওর কাছে বলতেছে।
ও তাই?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, দুঃখ কষ্ট নিয়ে জীবন, আর এর মাঝেই সংসার করে খেতে হবে, এটা স্বাভাবিক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি শুনলাম একটা কথা, আপনার নাকি ওর সঙ্গে বিয়ে হয় আপনার কপালটাই নাকি পুড়ে গেছে।
হ্যাঁ ভাইয়া আর বললেন না, প্রথম আমার বিয়ে করছে, তারপর ওরে বিয়ে করলো, ওরও জীবনে সুখ নাই, আমারও জীবনে সুখ নাই। মানে ও বলতেছে যে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে, তাই তোমার সাথে কি করে? আমি বলতেছি আমার তো আরো কপাল পড়ছে।
তাহলে আপনার যদি কপাল পুড়ে থাকে তাহলে আমার সাথে বিয়ে হন
<laughs> ভাইয়া এটা কি
এইটা কি আর হয়?
কেন?
হয় বলেন?
আসলে একটা জিনিস কি জানেন, কপাল পোড়া লোকদের কপাল পোড়াই থাকে সারাক্ষণ, ঠিক
হুম।
এটাই এখন এবারের কাছে সুখ পাই নাই, আপনার কাছে গেলে যে সুখ পাবে এটার প্রমাণ কি?
আছে? কেন কিভাবে প্রমাণ দিতে হবে? মানুষের মন দেখে সবকিছু বোঝা যায়, মানুষের দেহ দেখে, মানুষের চেহারা দেখে কখন মানুষ চেনা যায় না
না রে
আরে
মানুষের
ভাইয়া বুঝছেন,
এরকম দেখে ভাই বইছিলাম, দেখছিলাম যে স্বামী কইছে যে বিয়াই করে নাই, এমনি আছে, দেখতে মনে দেখতে মনে অনেক বড্ড।
না। কিন্তু কাছে সংসারে দেখেন যে আপনাদের সংসারে আসে দেখেন যে এরকম ঘটনা। তো যাই হোক, এখন আমি যে কারণে আসছি আপনাদের কাছে সেটা হলো যে আমি যদিও আপনাদের মনে দুঃখ থাকবে না, কোনো সুখ কষ্ট থাকবে না, কোনো দ্বিধা,
হ্যাঁ, সংসার
ফিরালো নে।
আমি
সমস্যা নেই।
পানি কাশ হচ্ছে বুঝছেন?
কি হলো, ভাবির কি বাচ্চা হবে নাকি?
না ঠান্ডা লাগছে, ওই যে টেনশনে টেনশনে
তাহলে
আরে
ও
ওই টেনশন এরকমই।
ভাই, বাচ্চা হলে কি মানুষ এরকম কাশে?
টেনশন বলতে কি ভাবি কি খুব গোসল করছে বুঝি না?
আরে আমি চিন্তায় টেনশন আমি শেষ হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মানে আপনাকে ধরা দেয় নাই। তো যাই হোক, আমি আসছি আপনাদের আপনাদের কাছে দুষ্টু মিষ্টি একটু ধাঁধা খেলার জন্য। আমার সাথে যদি একটু ধাঁধা খেলতেন তাহলে আপনাদেরকে আমি সর্বোচ্চ পুরস্কার দেবো দুই হাজার টাকা।
আরে ভাই,
আর এই পুরস্কারের ফলটা কিন্তু আপনারা পেলে আপনাদের কপাল আরও ঘুরে যেতে পারে। কি খেলবেন আমার সাথে?
দুই হাজার টাকায় যদি কপাল ঘুরে যাইতো তাহলে তো আরো ছয় বছর আগে কপালটা ঘুরে হেলাইতাম।
হ্যাঁ অবশ্যই হবে, কারণ দুই কপাল ঘুরতে দুই হাজার লাগে না,
ভাই
হুম,
আপনি কত না আমার কাশ হয় এক স্যার কি এখন তো দুই হাজার
পাঁচশো দিয়ে কিন্তু মানুষের জীবন শুরু করে। না,
গলা শুকায় গেছে।
টাকা দিয়ে। হ
ওটাই বলতেছি যে পাঁচশো দিয়ে মানুষের জীবন শুরু হয়, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন আপনাদের মানে মূল পর্বে চলে যাই। সেটা হলো যে আমি যে ধাঁধাটি আপনাদের সামনে ধরবো বা যে ধাঁধাটার উত্তর আপনারা দেবেন দশ তিরিশ সেকেন্ডে, আর তিরিশ সেকেন্ডের মধ্যে যদি আপনারা সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আমাদের এই সবার জন্য চ্যানেলের পক্ষ থেকে আপনাকে দুই হাজার টাকা পুরস্কার দেওয়া হবে এবং বিজয়ী ঘোষণা করা হবে। তো যাই হোক, আমি এখন আমার প্রশ্নের দিকে চলে যাই। কি যাব?
আচ্ছা ওকে, যেতে পারেন।
যান,
আচ্ছা, ঠেলে ঠুলে ভরে দিলাম, রক্ত করে বের রক্ত বের করে ছেড়ে দিলাম। আসলে এটা এমন একটা কথা আপু, আমার আমারও হাসি বাড়াচ্ছে।
এটা কোনো কথা?
এটা কোনো কথা বললেন
হ্যাঁ হ্যাঁ, আসলে বলা বলি কিছুই না, এটা আসলে আমারও খুব মানে রসিক লাগতেছে বা ভালো লাগতেছে হাসির বিষয়টা, যে ঠেলে ঠুলে ভরে দিলাম, রক্ত বের করে ছেড়ে দিলাম। আসলে এটা কি? এটা এটা এক
কি কোন না না কোন এসব কি করেন আপনি?
আপনি?
যান
কথা না ভাই, আমার গুলা দিছে বুঝছেন, আপনি যান এখান থেকে,
কি
যান যান, আপনি এনতে যান।
অন্য এক সময় বুঝছেন।
কি ঘুম ধরছে?
ভাই ঘুমাইতেছে কি বুঝছেন,
ঘুম ধরছে, আপনি কি কথা কোন এসব?
ও তাহলে ঠেলে ঠুলে রক্ত বার করাটাই ভালো হবে, তাহলে ঘুম পারলে।
আপনি কথা কন না।
যান তো ভাই, আপনি কি শুরু করছেন এখানে?
কেন?
যান, ফালতু কথা কন।
আচ্ছা, আপনাদের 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 কি দুই হাজার টাকা নেওয়ার কি কোনো লোভ নাই?
আরে ভাই বুঝছেন
লোভ থাকলো তারপরও কি এটা লোভের কি হলো? আপনি একটা প্রশ্ন করবেন, এই প্রশ্ন এই দাদার উত্তরটা আমরা দেবো, কিন্তু আপনি যে কথা কইলেন এটা কোনো কথা কইলেন কোন?
এই যে দেখেন, আমি কিন্তু আরও আগে চলে যেতাম, কিন্তু আসলে আপনাদের হাসি, আপনাদের যে মুভমেন্টটা, আপনাদের যে মুড মোশনটা, এটা কিন্তু
তো জানি আপনি যান।
হুম,
আসলে আমাকে আকৃতি করে রাখছে দেখে আমি আপনাদের এই যে দেখতেছি দুজনের
তাই।
হুম
কত সুন্দর হাসিটা। আর আপনার বাম পাশে যে আপুটা আছে না, আসলে অনেক মিষ্টি একটা মেয়ে, কিন্তু সে তার
জি।
হুম,
হাসিটা অনেক ভালো। তো এখন কি আপনার আমার প্রশ্নের উত্তরটা
যে মেয়ে দেখেন তাহলে মেয়ের মনে হয় মিষ্টি হাসি করে পাগল বানায় ছাইরা দেন,
আসলে কি বলবো আর, যাক আপনার কোনো বলার ভাষা নেই আমার।
কি আর বলবেন।
তো এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমার প্রশ্নের উত্তরটা আপনারা সঠিক দিতে পারলে দুই হাজার টাকা পুরস্কার পাবেন।
হুম
কি এটা কি ঠেলে ঠুলে ভরে দেয়, রক্ত বের করে ছেড়ে দেয়?
আচ্ছা বলেন ভাইয়া বলেন এখন, ঠিক আছে।
বলে রক্ত বের করে ছেড়ে দেয়, তার মানে এখন বলেন আপনার আপনাদের তো বিয়ে শাদী হয়েছে অবশ্যই, তো ছোটোকালে হয়েছে, বড় কালে যখন হোক হয়েছে তো, তাই না? আপনার তো বিয়ে করা সারা দিয়ে আরেকজনের বিয়ে হন নাই, তো বিয়ে তো অবশ্যই হয়েছে।
হাত কাইটা গেলে রক্ত বাইরে যায়।
তাই ঠেলে ঠুলে ঢুকে দেয়, ভরে দেয়,
ও হুম
ওই কোন আইসক্রিম?
তাই।
হ্যাঁ ইরফান
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদের জন্য রেখে দিলাম। আসলে আপনারা পারবেন কিনা জানি না, তবে
হ্যাঁ অবশ্যই পারবো না কেন, একটু চিন্তা
পারবো না কে, অবশ্যই পারবো।
সময় কিন্তু চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সময় কারোর জন্য অপেক্ষায়
ভাবনা করতে দেন।
তো বললাম তো যে আইসক্রিম, কোন আইসক্রিম?
নাই। আইসক্রিম, তাই?
হুম হুম
কোন আইসক্রিম কি ওই যে ঠেলে ঠুলে ভরে দেন মুখে?
তো টেললে দিই না ভেবে দেখায় দেখায়।
তাই?
হ্যাঁ
ও আচ্ছা, ওকে ঠেলে ঢুকে দেন আর রক্ত বের করে ছেড়ে দেয় ভাই, না?
ও নো, না না না,
আচ্ছা, তাহলে দেখা হোক রক্ত বের করা কোন জায়গায় হয়।
উম,
কি দেখবেন?
না না না, আমি বলতাছি একটু সময় দেন।
একটু সময়।
কে আপনি কি কাইটা দেখাবেন নাকি?
আপনি যদি বলেন আমি কাটিয়ে দেখাবো।
কাইটা লাইবেন কিছু?
হ্যাঁ অবশ্যই, যদি বলেন
উম,
কি কাটবেন
তাহলে কাটবো।
আমার মাথায় একটা বুদ্ধি হয়েছে,
বলেন আপনি।
বলো?
হচ্ছে পান।
সময় শেষ। পান।
হুম, পানের পিস কি?
আচ্ছা, যদি কেউ খায় পান, করোনা কোনোদিন নাং। আর আমি ধরেছি ভাং, ছাড়বো না আর নাং। কথাটা কিন্তু অনেক মজার একটা কথা, যে খায় পান সে করে না নাং।
আচ্ছা হ্যাঁ অবশ্যই
হুম
আর আমি ধরেছি ভাং, ছাড়বো না নাং।
অবশ্যই।
আর আপনার যে প্রশ্নের উত্তরটা আমি কিন্তু একদম সঠিক পেলাম, কারণ আর বেশি ভাবার কিছুই নাই।
<laughs> সঠিক।
কারণ ঠেলে ঠুলে মুখে ঢুকে দেওয়া হয়, আবার লাল পিকটা ফেলে দেওয়া হয়,
ওয়াও।
পিকটা ফেলে দেওয়া হয়।
তাই না?
হ্যাঁ
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তরটা আমি নিলাম। তবে হ্যাঁ, টাকাটা কি আমি নেব না আপনাকে দিয়ে যাব?
ও আর টাকাটা কইছেন দিবেন?
আরে বাবার বাবা, আমাকে দুইশো তিনের দিয়া যান।
আচ্ছা আপনি নেন না, আমার এই যে আপনার পার্শ্বে যে ভাবিটা আছে ওই ভাবিরে দিয়ে দিই। হ্যাঁ, ওই ভাবির নাম্বারটা কি দেওয়া যাবে?
ও
একটু একটু কথা বলতাম ভাবির সঙ্গে।
তাই না, আপনার ভাইয়া আমাকে মার দিবে, ঠিক আছে?
এটা ক্যামেরার পিছন দিয়ে হবে।
ও আচ্ছা, নাম্বারও দিবেন না? তাহলে যাই হোক, আমি একসময় নাম্বার নিয়ে আপনার বিকাশে টাকাটা পাঠাই দেবো।
না না,
তো আসি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আপনাদের প্রতি আমার দোয়া ও আশীর্বাদ, ভালোবাসা অফুরন্ত অফুরন্ত হ্যাঁ অবশ্যই থাকবে।
ওকে ভাইয়া, আমাদের দুইশো তিনের জন্য একটু দোয়া করেন।
আমার মন প্রাণ ভরা শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের কাছ থেকে চলে গেলাম। খোদা হাফিজ।
আচ্ছা যাও, বাই।